পোড়াবাড়ি এলাকায় সিসি রোড নির্মাণে খুশি জনগণ, লেফুঙ্গা ব্লক চেয়ারম্যানকে ধন্যবাদ। লেফুঙ্গা ব্লকের অধীন বামুটিয়া বিধানসভার পোড়াবাড়ি এলাকায় বহু প্রতীক্ষিত সিসি রোডের কাজ সম্পন্ন হয়েছে। দীর্ঘ প্রায় 25 বছর ধরে মেরামতির অভাবে বেহাল দশায় থাকা এই রাস্তাটি অবশেষে নতুন রূপে ফিরে এসেছে। স্থানীয়দের চলাচলের একমাত্র রাস্তা হওয়ায় দীর্ঘদিন ধরে জনভোগান্তি পোহাতে হচ্ছিল এলাকাবাসীকে। বিজেপি জোট সরকারের দ্বিতীয় পর্বে লেফুঙ্গা ব্লক চেয়ারম্যান রণবীর দেববর্মার বিশেষ উদ্যোগ ও তৎপরতায় অবশেষে রাস্তাটির মেরামত ও সিসি রোড নির্মাণ সম্পন্ন হয়। নতুন সিসি রোড পেয়ে অত্যন্ত খুশি পোড়াবাড়ি এলাকার জনগণ। তারা লেফুঙ্গা ব্লক চেয়ারম্যান রণবীর দেববর্মার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং আশা ব্যক্ত করেছেন, ভবিষ্যতেও এমন উন্নয়নমূলক পদক্ষেপের ধারাবাহিকতা বজায় থাকবে। রাস্তাটি চালু হওয়ার ফলে শুধু যাতায়াতের সুবিধাই নয়, এলাকার সামগ্রিক উন্নয়নেরও নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে বলে মত স্থানীয়দের।
বহুত ধন্যবাদ। <coughs> নিউজ আসার পর, চ্যানেল আওয়ার পর আগে এই রাস্তা নির্মাণ হয়নি। এরপর দেখার পরে <clears throat> মন্ত্রী শ্রী এলাকার রতনলাল নাথকে কথা দিয়ে গেছে এই রাস্তার নির্মাণ হওয়ার জন্য।
দেখার পরে?
আর এলাকার বিসিসি চেয়ারম্যান রণবীর দেববর্মাও দেখার পর এই রাস্তার হওয়ার জন্য কথা দিয়ে গেছে। আর <clears throat> এলাকার ভিসি চেয়ারম্যানকে বহুত বহুত ধন্যবাদ করি, যেন এ নিউজ চ্যানেল <coughs> দেখার পর এ কথা দিয়ে গেছে রাস্তা, নতুন রাস্তা নির্মাণ করার জন্য।
আমরা যেটা নিউজ দেখার পরে, তারপরে আপনারা যে সময় ব্রিজ ছিল না, তারপর সরা উপরে দিয়ে হেঁটে স্কুলে চলাফেরা করছে এই এলাকায়, আপনারা এই এলাকায় জনগণ, শিশুরা, তারপরে বাজার, হাসপাতাল এই সরা উপরে দিয়ে হেঁটে চলাফেরা করছে। তারপরে আপনারা নিউজ দেখার পরে কয়দিন ভিতরে আইছে ইয়ো মন্ত্রী?
আচ্ছা, ও নিউজ দেখার পর আসছি 3-4 দিন পর। এরপর আমরা খুব কষ্ট চলছি এই রাস্তা নির্মাণ হবার আগে। কারণ এখন <clears throat> যখন মন্ত্রী আয়া স্যারা কথা দিয়ে গেছে এই রাস্তা হয়ে যাবে, ঠিক ঠিক রাস্তা এখন হয়ে গেছে।
হয়ে গেছে।
খুব আমার এলাকার মন্ত্রীকে ধন্যবাদ জানাই, যেন আমার এই যদি দাবিকে সাকসেসফুল করার জন্য। আর এলাকার বিসি চেয়ারম্যানের ধন্যবাদ জানাই এই রাস্তার আমরা নতুন করে দেওয়ার জন্য। আর আমরা খুব আগে কষ্ট করে চলতো এই রাস্তার, ওই সরার উপর চলতো। যদি বৃষ্টির দিন হতো আমরা স্কুল যাওয়ান যেত না বাচ্চারা, আর আসা যাওয়া করতে পারতো না, যোগাযোগ করতে পারতো না।
আসা যাওয়া করতে
আমার এখন এই রাস্তায় পেয়েছি, খুব ধন্যবাদ জানাই আমার এলাকার মন্ত্রীকে আর আমার এলাকার ভিসি চেয়ারম্যানকে। এই রাস্তার
এই রাস্তা কইতে কই যায়?
এই রাস্তার ওই মেন রাস্তার ওই যে সৈরাম ঠাকুর, তো ওই অবিচরণ বড় রাস্তার।
অবিচরণ। এমনি কত, এমনি কই কোটি বাজেট চলে এই যে?
কয় কোটি বাজেট তো এটা আমি ঠিক মতো ওয়ার্কারের দেখিনি, এটা কয়েকদিন পর আমি জানাশোনা করুম অফিস গিয়া, কিন্তু এখন আমি ঠিক মতো
কত ফ্যামিলি আছে এই আপনারা এই এলাকায়?
আমার এখানে ফ্যামিলি আছে 21 পরিবার।
21 পরিবার।
আর অনেক এই রাস্তা তো অনেক ইম্পর্টেন্ট রাস্তা, অনেক লোক আসা যাওয়া করতো। ওখানে যে রাস্তার নির্মাণ হয়েছে, নতুন হয়েছে, দেখার খুব আনন্দ পেয়েছে, খুব ধন্যবাদ জানাই ওই যে রাস্তার হবার জন্য।
Thank you. আপনার নাম?
আমার নাম এই সাধন দেববর্মা।
সাধন দেববর্মা।
Bureau report, Sangbad Pratiksha.